এক বাঘ বেমার হইল, বাঘ বেমার হওয়ার বাদে আপনার সারা জন্তু অগলে কইলে এক কাম করি, বাঘ গু বেমার হইছে যদি বালা হয়, বালা হওয়ার বাদে কইব আমি বেমার হইয়া দেখলাম এক গুতায় আমারে দেখাত গেলায় না, এক গুতায় দেখাত গেলায় না। ও সারা মিলিয়া কইলে এক কাম করি আমরা আস্তে আস্তে দেখা শুরু করি। ও দেখতে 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 বাঘরে খালি দেখইন আইন, এতুর তাকি আপনার বাঘে দেখা যায় কিছু আপনার দড়ি দড়িও খাবা আরম্ভ করলো। শেষে চিন্তা করলা বিলে যাও খাও কার দেতা করুক, যার ভাগ্যত হায়াত শেষ হইব তারে দরিয়া খাইব, কিন্তু বাঘরে দেখাত যাওয়া লাগবো। এরটা কি আপনার একটা বুদিয়াল আসলো, ইগু আপনার চিন্তা করলো যেটা হইবার বাদে হইব, আমি কোনো অবস্থাতে বাঘরে দেখাত যাইতাম না। সীতাবাঘে গু আসলো বাঘর খেদমতো, ওগে আইয়া আপনার সুকল কুড়ি করলো, বাঘর গেছে বলে সব জন্তু জানোয়ার আইয়া তোমারে দেখাত আইসো নিলে বুদিয়ালে গু ইগু বিলকুল তোমারে দেখাত আয় না, ওগু যদি বালাও তে হইলা কো গুরে খাতার দরিও মাত বুঝিও, বালা হওয়ার বাদে হইলা কো ওগু তুমি সমঝিও খাইও। বুদিয়ালে খবর ইকান পাইলেইছে, ভাইয়া গিয়া কইল আমার উপরে তো কেস হয়ে গেছে, নালিশ হয়ে গেছে, ইগু তো বালা যদি হয়ে যায় তে তো আমারে আর জানে বাঁচতে দিত না, তে এক কাম করতাম যেটা হইবার হইব, যে চাচাই আমার সুকল করি করলাই তোমারে জায়গা লুয়াই লিতাম। ও হি গিয়া আস্তে আস্তে খান খাই খান খাইয়া বাঘর দ্বারো গিয়া আপনার দিছে তার বাসায় তার সম্মান। আর বাঘে তারে জিকাইল, ওই তুই নতদিন থেকে আমি বেমার পড়লাম, সারাই আমারে দেখলা, তুই দেখলে না, অত দেরি হইল, তোর কারণটা কিতা? বলে এটা আর মাতই না জানি, আমি আপনার ঔষধ তালাশ করতে করতে এই সময়টা গেছে গিয়া। বলে এইটা ঔষধ কোনটা পাইছত নি? বলে জিও পাইছি। বলে কিতা? বলে আপনি যদি সীতাবাগ ফাইনতে ওগুর ফার তলার তাকি শুষিয়া ফার রক্ত খাইলে কমি যাইব। ইগে দেখছে লাইন তো বড় বালা, দাঁড় সীতাবাগে গু খাদিমা আছে না, ও দর্শে তাবড়া মারি ও সুকল কুরো ঘুরে দরিয়া আপনার টান দিয়া রক্ত ফাই ফুটা খাইলিছি। খাওয়ার বাদে আপনার এগু তো একেবারে যা রক্ত আসলো টান দিয়ে আপনার রক্তটাকে সারা লই লইছে। দেখছো না নি আপনার ব্লাড যার গাত থেকে খোলা হয় এক ইউনিট খুলিতে আপনার বেন থেকে লোয়া হয় না। এইগে রক্ত আপনার বাইয়া ফলের খান্দি খুটিয়া বার হইছে, বারনির বাদে ও বুদি আলোকে জিকাইল, ও লাল মুজালা বাইসাব কিতা হইছে? বলে বড় গিলারায় রে ভাই, তা তো তুমি করাইলো আইলা। বলে না, আজকু মুজালা বাইসাব ডাকিলাম অতার লাগিয়া মুখ বাই the যেখানে বার করবাই তোরা হুসে বুদে বার করিও, যদি হুসে বুদে বার করতে তে আজ মুজা ফিন্দা লাগলো না। আহুরি সাহুরি কোনটা মুখে দি বার করলে দুনিয়া তো মুজা ফিন্দি বাই, আর কিয়ামতের দিনও ফিন্দি বাই। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ রংপুরি সাবর দরজারে বুলন্দ করিয়া দেও, বাগপুরি বাগাডরি সাবর দরজারে বুলন্দ করিয়া দেও।
আয় আল্লাহ, সাইরো তরিকার মকবুলা উলিয়া কেরাম হল দরজারে বুলন্দ করিয়া দেও, সাব কিবলা ফুলতলি দরজারে বুলন্দ করিয়া দেও। আল্লাহ বিস্কুটি সাবর দরজারে বুলন্দ করো, বদরপুরি সাহেব হল দরজারে বুলন্দ করো। আল্লাহ টেলিটিকরি সাহেব, গড়খাফনি সাহেব, আদম খাকি সাহেব, টান্টুর সাহেব হল দরজারে বুলন্দ করিয়া দেও। আপনার মকবুল আউলিয়া কেরাম হলর ফৈজ দিয়ে আমরা ফৈজিয়াত করি দেও ইয়া আল্লাহ। খাস করি আপনার বন্দা হলরে আপনার হাওলা করলাম, আমিও আপনার হাওলা হইলাম। আপনি মুনিবি আমরা রে সমঝো, কেয়ামতর দিন আমরার আজকেরই মহফিল দে না জাতর ওসিলা বানাইয়া দিও। রব্বিগফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন, রব্বানা তাকাব্বাল দুআইনা বহুরমতে সাইয়্যিদুল মুরসালিন ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।